নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে বৃষলগ্ন বৃষ রাশির মানুষদের সেপ্টেম্বর মাসটা কেমন যেতে পারে। এছাড়াও যে বিভিন্ন রাশি আছে তাদের সম্বন্ধেও আলোচনা ধীরে ধীরে করব। আপনারা চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন। সেপ্টেম্বর মাসে তিনটে গ্রহ গোচর বা ট্রানজিটে স্থান পরিবর্তন করবে। সেই তিনটে গ্রহ হলো আপনার রবি, যে তার স্থান পরিবর্তন করছে, কারণ প্রতিটা গ্রহের স্থান পরিবর্তনের ওপরে আপনার জীবনে ভালো বা মন্দ নির্ভর করে। 2 নম্বর হচ্ছে শুক্র এবং 3 নম্বর হচ্ছে বুধ। এই তিনটে গ্রহ কিন্তু এই সেপ্টেম্বর মাসের মধ্যে তাদের যে জায়গায় আছে সেই জায়গা পরিবর্তন করবে। এবং এই বৃষলগ্ন বৃষরাশির মানুষদের ক্ষেত্রে যদি লক্ষ্য করি, তার লগ্নে বর্তমানে বৃহস্পতির অবস্থান করছে, তো সেই অনুযায়ী আপনার জীবনে সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে এটাই আলোচনার বিষয় থাকছে। প্রথমেই বলবো, বৃষলগ্ন বৃষরাশির মানুষদের ক্ষেত্রে একটু খাবার দাবার বুঝে সুঝে খাবেন। আপনার ফুড পয়জন বা লিভার রিলেটেড প্রবলেম বা যে কোনো খাবারে খাওয়ার সময় সেই খাবার থেকে আপনার পেট খারাপ করা, এই ধরনের সমস্যা কিন্তু আপনার এই মাসে হওয়ার চান্স প্রচুর পরিমাণে দেখাচ্ছে। এছাড়াও লক্ষ্য করা যেতে পারে কিছু স্কিন প্রবলেম, কিছু চোখের সমস্যা, সেটা চোখে আঞ্জনি হোক বা চোখ রিলেটেড কোনো প্রবলেম, এই ধরনের প্রবলেম কিন্তু সেপ্টেম্বর মাসে কিছু মানুষের দেখা দেবে। এবার দেখুন, যারা বৃষলগ্ন বৃষরাশির মানুষ আছে তাই বলে সবার চোখের প্রবলেম আসবে না। প্রতিটা মানুষের ব্যক্তিগত একটা জন্মছক আছে, সেই অনুযায়ী তাদের জন্মছকে কোনোভাবে রবি পীড়িত আছে, তাদের ক্ষেত্রে এই চোখের প্রবলেম আসার চান্স প্রচুর মাত্রায় কিন্তু দেখা দিচ্ছে। এছাড়াও সেপ্টেম্বর মাসে আমি যদি লক্ষ্য করি, বৃষলগ্ন বৃষরাশির মানুষদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ কিন্তু খরচার হার এখানে লক্ষ্য করা যাচ্ছে। এই মাসে বৃষলগ্ন বৃষরাশির মানুষদের ক্ষেত্রে আপনারা কিছু ইলেকট্রনিক্স জিনিস কিনতে পারেন বা আপনার বাড়ির কোনো কাজ, কোনো কিছু ঠিক করা, বাড়িতে বাড়িতে কোনো কিছু নতুন করে কাজ করানো, এই ধরনের প্ল্যান করতে পারেন বা সেই ধরনের কাজে আপনি হাত দিতে পারেন। বাড়িতে কোনো মিস্ত্রি ডেকে কোনো কাজ করাতে পারেন, এইগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বৃষলগ্ন বৃষরাশির মানুষের ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাসে অবশ্যই কোনো নতুন ইনকাম সূত্র খুলতে পারে বা আপনার জীবনে ইনকামের যে রাস্তা সেটা কিন্তু বাড়ার জায়গা দেখাচ্ছে। যারা বিজনেস করছেন একটু ডিল বুঝে সুঝে করবেন। কোনো কারণে একটা ডিল হয়তো মিস হতে পারে, কোনো কারণে কোনো ডিল হওয়ার কথা সেই হওয়ার জায়গা থেকে হলো না, এরম জায়গা তৈরি হতে পারে। তা সত্ত্বেও এটাই বলবো, সেপ্টেম্বর মাসে কিন্তু যথেষ্ট ইনকামের জায়গা যেমন দেখাচ্ছে, খরচের জায়গাটাও সেই হারেই দেখাচ্ছে। তাই নিজের খরচটা একটু বুঝে সুঝে করুন, নিজে যতটা পারবেন সহ্য করতে ততটাই খরচ করার চেষ্টা কিন্তু আপনার করা উচিত।
এছাড়াও বৃষলগ্ন বৃষরাশির মানুষদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে যারা কোনো চেক নিচ্ছেন কোনো কাস্টমারের কাছ থেকে, একটু বুঝে সুঝে নেবেন, বা কাউকে চেক দিলে সেটাও বুঝে সুঝে কথা দিয়ে চেক দেবেন। কোনো কারণে চেক বাউন্স হওয়া, সেটা আপনার দিক থেকে হোক বা আপনাকে যে দিয়ে গেছে তার দিক থেকে হোক, বা অনলাইন ট্রানজ্যাকশানের জায়গায় কোনোভাবে সেই টাকাটা আটকে যাওয়া, ফেসে যাওয়া, এই ধরনের ঘটনা ঘটার চান্স কিন্তু আছে। কিন্তু আবারও একটা কথাই বলছি, এই যে কথাগুলো বলছি তাই বলে কি যত বৃষলগ্ন বৃষরাশির মানুষ আছে সবার ঘটবে? না, কোনোদিন ঘটতে পারে না। এর জন্য অবশ্যই আপনাকে নিজেকেও বুঝতে হবে প্রতিটা মানুষের জন্মছক এক একটা ফিঙ্গারপ্রিন্টের মতো। আমি যা বলছি এখানে একটা বেসিক ধারণা আপনাদেরকে দিচ্ছি, যা কথা বলছি এর মধ্যে 70 to 80% আপনার জীবনের সাথে মিলবে। একটা পারফেক্ট বিচার যেতে গেলে আমার কবে উন্নতি, কবে চাকরি, সেক্ষেত্রে আপনার ব্যক্তিগত জন্মছকটা অবশ্যই বিচারের প্রয়োজন আছে। চলে আসে আরও যে আলোচনার ক্ষেত্রে, সেপ্টেম্বর মাসে বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে যারা ভালো ইনকামের জন্য ইনভেস্ট করতে চাইছেন, ইনভেস্ট করতে পারেন। ইনভেস্ট করলে সেখান থেকে কিন্তু আপনার প্রফিটই জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সেপ্টেম্বর মাসে আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, ফ্যামিলির দিক থেকে আপনারা কোথাও ট্রাভেল করতে পারেন, কোথাও ঘুরতে যেতে পারেন, অথবা আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান হতে পারে, এটা কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। আপনার যেমন জীবনে বললাম উন্নতি আছে, আপনার যেমন জীবনে বললাম এই মাসটাতে ইনকাম ভালো আছে, ঠিক আছে, তেমনই আপনার ফ্যামিলি মেম্বার যদি কেউ কোনো কোম্পানিতে চাকরির সাথে যুক্ত থাকে বা কোনো চাকরির সাথে যুক্ত থাকে, তারাও কিন্তু এই মাসে কাজের জায়গায় উন্নতি, পদোন্নতি এগুলো কিন্তু হওয়ার জায়গায় এখানে লক্ষ্য করা যাচ্ছে। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে যদি তার সন্তানের দিকে বিচার করে থাকি, তো সেপ্টেম্বর মাসে তাদের সন্তানের দিক থেকে কিন্তু পড়াশোনার জায়গা ভালো দেখাচ্ছে, তাদের কিছু পড়াশোনার ইচ্ছা বাড়তে পারে। কিন্তু বৃষলগ্ন বৃষরাশির মানুষদের ক্ষেত্রে তাদের সন্তানের শরীরটা এই মাসটা কিন্তু খুব একটা ভালো সাথ দেবে না। সেটা তার চোখের কোনো ছোটোখাটো সমস্যা হোক, পেটের গণ্ডগোল হোক বা স্কিন রিলেটেড প্রবলেম হোক, এই ধরনের কিছু প্রবলেম কিন্তু বৃষলগ্ন বৃষরাশির মানুষদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। তাই not out সন্তানের দিক থেকে পড়াশোনার দিকে ঠিক দেখছি, কিন্তু শরীরের দিকটা খুব একটা ভালো দেখছি না। এবার চলে আসবো বৃষলগ্ন বৃষরাশির মানুষদের ক্ষেত্রে তাদের পড়াশোনা লাইফটা কেমন কাটতে পারে। আপনাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যখন পড়াশোনায় বসতে যাবেন আপনাদের কিন্তু মাইন্ড একটু সুইং করতে পারে। কোনো সময় মন চাইছে পড়বো, কিন্তু পড়তে বসতেন ইচ্ছা করছে না। অর্থাৎ সবসময়ের জন্য মাইন্ড কোনো সময় ভালো, কোনো সময় মন্দ। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে এই মাসটাতে আপনার মেন্টালি যারা বৃষলগ্ন বৃষরাশির মানুষ, যারা স্টুডেন্ট আছেন, তাদের মন খুব একটা ভালো থাকবে না, যে কোনো বিষয় নিয়ে হতে পারে। এবং বৃষলগ্ন বৃষরাশির মানুষদের এই সেপ্টেম্বর মাসে কিন্তু মোবাইল পারপাস কোনো খরচার পরিমাণ বাড়তে পারে। সেটা যে কোনো বিষয় হতে পারে, মোবাইল কেনা হতে পারে, মোবাইল সারাই হতে পারে, মোবাইলের যে কোনো বিষয় নিয়ে কিন্তু আপনার খরচার হার কিন্তু এই সেপ্টেম্বর মাসে কিন্তু বাড়ার জায়গায় দেখাচ্ছে। এবার চলে আসব যারা চাকরি বা জবের মধ্যে আছেন তাদের কেমন যেতে পারে।
যারা চাকরির মধ্যে আছেন তাদের ক্ষেত্রে এই মাসটা এতদিন ধরে যেমন চাইছিলেন আপনি যে আমার কাজের জায়গাটা এই ধরনের হলে ভালো হতো, আমার ওপরের বসটা এই কথাগুলো একটু শুনে নিলে ভালো হতো, তাদের জন্য একদম পারফেক্ট টাইম। আপনার টাইম অনুযায়ী অর্থাৎ আপনার কথা অনুযায়ী জিনিসটা কিন্তু সেই ধরনেরই ঘটবে এই মাসে। অর্থাৎ আপনার বস আপনাকে ভালো ব্যবহার করা বা আপনি যেটা চাইছেন আপনার বস সেটা মানছে, এরকম জায়গা আপনি লক্ষ্য করতে পারবেন। কিন্তু যারা অনলাইনে কাজকর্ম করেন বা কোনো লেখালেখির কাজ করেন, যখন লিখছেন কিছু বা অনলাইনে কিছু সাবমিট করছেন, খুব বুঝে সুঝে চোখ কান খোলা রেখে করবেন, তা না তো কিন্তু আপনার ভুলের দ্বারায় এই মাসে হয়তো কিছু হলো না, পরের মাসে গিয়ে সেটা সামনে এসে গেল এবং যাতে আপনার কিন্তু একটু মানহানি বা দু একটা কথা শোনার জায়গা কিন্তু তৈরি হয়ে গেল, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চলে আসবো বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে তাদের রিলেশনশিপ কেমন যেতে পারে। যারা ম্যারিড পার্সন বা যারা প্রেম ভালোবাসার মধ্যে আছেন, এই সেপ্টেম্বর মাসে কিন্তু আপনার পার্টনারের কিছু যে গাড়ি, যদি তারা ছেলে হোক বা মেয়ে হোক, যে গাড়ি, যে সেটা স্কুটার হতে পারে, সেটা বাইক হতে পারে বা চার চাকা হতে পারে, সেই গাড়ির কিছু ট্রাভেল দেখা দিতে পারে, কোনো পার্টস খারাপ হয়ে যাওয়া, সারাই করা, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে, বা মোবাইল হঠাৎ খারাপ হয়ে যাওয়া, পড়ে যাওয়া, বা নতুন মোবাইল কেনার ইচ্ছা, এই ধরনের জিনিসের মধ্যে কিন্তু সে খরচা করতে পারে। এবং দেখা যেতে পারে দুজনের মধ্যে সম্পর্ক ভালো থাকবে, কিন্তু যে কোনো কারণবশত কিন্তু আপনার পার্টনার একটু কিন্তু মাইন্ডলি সে সেট থাকবে না, সবসময় যেন একটা বিচলিত থাকবে, অর্থাৎ কাজের জায়গায় সে একটা ডিস্টার্বনেসে ভুগতে পারে বা যে কোনো কারণবশত আপনি যেভাবে চাইছেন আপনার পার্টনার সেইভাবে আপনাকে কিন্তু সঙ্গ দিতে পারবে না। তাই বলে কিন্তু আপনার মধ্যে ঝগড়া হবে সেই কথাটা কিন্তু আমি এখানে বলছি না। এবার আমরা আলোচনা করব বৃষলগ্ন বৃষরাশির মানুষদের ক্ষেত্রে যারা বিভিন্ন ব্যবসার সাথে যুক্ত আছেন বা ফ্যাক্টরি চালান বা আপনার আন্ডারে অনেক কর্মচারী কাজ করে। প্রথম 1 থেকে 15 তারিখ পর্যন্ত কিন্তু আপনার যে লেবার সে আপনাকে বা আপনার যে কর্মচারী সে কিন্তু আপনাকে একটু ডিস্টার্বনেসে ভোগাতে পারে, হঠাৎ না বলে কামাই করে দেওয়া বা হঠাৎ যে আপনাকে ধোকা দিয়ে দেওয়া বা আপনাকে না জানিয়ে কিছু করে দেওয়া, এই ধরনের ঘটনা ঘটাতে পারে। এবং দেখা যেতে পারে যে তার কারণে আপনার কাজের জায়গাটা আটকে যাওয়া বা ঝুলে যাওয়া, এই ধরনের জিনিসগুলো হতে পারে। তবে 15 তারিখের পরের থেকে সেই প্রবলেমটা আপনি নিজেই সলভ করতে পারবেন, সেটা মাইন্ড দিয়ে হোক, অর্থাৎ নিজের বুদ্ধি দিয়ে হোক, অথবা নিজের মানে বিভিন্ন কথার মাধ্যমে হোক, সেই জায়গাটা কিন্তু অবশ্যই সমাধান হবে। তবে প্রথম 15 দিন কিন্তু অবশ্যই কাজের জায়গায় কিন্তু একটু ডিস্টার্বেন্সের জায়গা এখানে লক্ষ্য করা যাচ্ছে। তা এই মোটামুটি ছিল বৃষলগ্ন বৃষরাশির মানুষদের সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে। আশা করি আলোচনাটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন। এবং পরবর্তী আরও যে রাশিগুলো আছে ধীরে ধীরে এখানেই আপডেট পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।